সিনথিয়া খান লিখেছেন, বাজারে যে মুরগির চামড়া বিক্রি হয় তা খাওয়া হালাল হবে কিনা? সেখানে মরা মুরগির চামড়া থাকতে পারে। আরাফাত ফারজানা লিখেছেন, আমি নামাজ পড়ার সময় আমার ছোট বাচ্চা নামাজের সামনে হাঁটাহাঁটি করে, এটি কি ওর বা আমার কোনো গুনাহ হবে না? বাচ্চা মানুষ, তার জন্য কোনো গুনাহ হবে না, তবে যথাসম্ভব সে যেন হাঁটাহাঁটি না করে বা আপনার মনোযোগ নষ্ট না হয় সেদিকটা আপনি খেয়াল করবেন। কিন্তু ও হাঁটাহাঁটি করলে ওর তো গুনাহ হওয়ার প্রশ্নই নেই, আপনারও নামাজ হবে না, ব্যাপারটা সেরকম নয়। এরপর সরকার সালিন আপনি লিখেছেন, একজন স্ত্রী তার স্বামীর ভয়ে পর্দা করে কিন্তু স্বামীর অগোচরে পর্দা লঙ্ঘন করে, এমত অবস্থায় স্বামীর কি করণীয় আছে? স্বামী স্ত্রী তার স্বামীর ভয়ে পর্দা করে কিন্তু স্বামীর অগোচরে পর্দা লঙ্ঘন করে, এমত অবস্থায় স্বামীর কি করণীয় আছে? স্বামী চেষ্টা করবেন তার জায়গা থেকে স্ত্রীকে পর্দার পুশিদায় অভ্যস্ত করা। যদি তিনি না করতে পারেন, নিজের চেষ্টার পরও স্ত্রী তার সাথে প্রতারণা করে, তাহলে তিনি আল্লাহর কাছে দায়ী থাকবেন না। তিনি তার দায়িত্ব পালন করলেন, তিনি তার চেষ্টা যেটুকু করার আছে সেটুকু করলেন। আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার জন্য কোনো পাকড়াও হবে না। তবে যদি তিনি তার চেষ্টা থেকে আপনার চেষ্টার জায়গা থেকে তিনি চেষ্টা করে থাকেন, তারপরও স্ত্রী না শোনে, তাহলে সেক্ষেত্রে সেই স্ত্রীর সাথে তিনি কন্টিনিউ করবেন কিনা, তাকে রাখবেন কিনা, সেটা অবশ্য ভিন্ন প্রশ্ন সাপেক্ষ বিষয়। সিনথিয়া খান লিখেছেন, বাজারে যে মুরগির চামড়া বিক্রি হয় তা খাওয়া হালাল হবে কিনা? সেখানে মরা মুরগির চামড়া থাকতে পারে? এটা একটা ভালো প্রশ্ন যে মরা মুরগির চামড়া থাকতে পারে কিনা। সচরাচর আপনার আমরা জানি যে যখন মুরগি আপনার ড্রেসিং করা হয় তখন চামড়া সহ ছিঁড়ে ফেলা হয়, সেখান থেকে চামড়াগুলো আলতো করে বিক্রি করার কথা। যদি সেখানে মরা মুরগির চামড়াও ঢুকিয়ে দেওয়ার কোনো সম্ভাবনা বা শঙ্কা থাকে, তাহলে সেক্ষেত্রে সেটা অ্যাভয়েড করাই হলো তাকওয়ার দাবি। কিন্তু অহেতুক সন্দেহ করার দরকার নেই। আমরা যদি জানি যে সচরাচর এই প্রক্রিয়াতেই মুরগির চামড়া সংগ্রহ করা হয়, তাহলে সেক্ষেত্রে মরা মুরগি করা হয়েছে কি হয়নি সে বিষয়ে অহেতুক সংশয় করার দরকার নেই। এ বিষয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে ধারণা করতে হবে যে এখানে হারাম কোনো কিছু আছে কি নেই। সেক্ষেত্রে হালাল যদি মনে হয় তাহলে সেটি কেনাতে কোনো অসুবিধা নেই। পরে স্বপ্নীল শিহাব এই আইডি থেকে আপনি লিখেছেন, ঢাকা থেকে বাড়ি যাওয়ার সময় নামাজের সময় হলে নামাজ পড়তে পারি না, কারণ গাড়ি থামে না, পরে বাড়িতে গিয়ে নামাজ পড়তে কাজা পড়তে এর জন্য গুনাহ হবে কিনা? দেখুন, প্রথমত